যার বাস্তবতা দেখেন, আজকে ফিলিস্তিন, ফিলিস্তিনের মুসলমানেরা নির্যাতিত। কথা বলছেন না কেন? একটু জোরে চিল্লায় আওয়াজ দিবেন, রাস্তার মানুষ কয়টা আসবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, আর হামাসের সেই যোদ্ধাদেরকে আমাদের দেশের ঘন্টাওয়ালা হুজুররা বলে এদের আকীদা ঠিক হয় নাই। কথা বলেন, তাহলে এরা যে ইসরায়েলের টাকা খায় সন্দেহ আছে? কথা বলেন। আরো এক গ্রুপ আছে বস্তা বস্তি নিয়ে ঘোরে, এদেরও একটা বিশাল একটা অংশ ভারত থেকে পরিচালনা করা হয়, এরাও সরাসরিভাবে ইসরায়েলের পয়সা খায়। কথা বলছেন না কেন? কারণ আল্লাহ রসুল বলেছেন, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আল মুসলিম আখুল মুসলিম। ফিলিস্তিনের নির্যাতিত মুসলমান আমার ভাই। কথা বলছেন না কেন? কাশ্মীরে নির্যাতিত মুসলমান আমার ভাই, তাদেরকে যদি কেউ আঘাত করে ওই আঘাত আমারও দিলে লাগে। আর এই মুহূর্তে তুমি মুখ বন্ধ করে থিয়া মসজিদের ভিতরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা কি? হে, কথা বলছেন না কেন? আস্তে আস্তে বলি, কয়টা বলবো, কোন দিকে যে যায় ওয়াজ। টাইম দেখি নয়টা পঁচিশ বাজে, আর যাব না। সুর দেই একটু, না হলে রাস্তার মানুষগুলা নামবে না। মুআজ্জাজ হাজিরিন, আজকে সেই হামাসের যোদ্ধাদের বলে আকীদা ঠিক হয় নাই। আর এনাদের আকীদা এতটাই সুন্দর, এনাদের আকীদা এতটাই সুন্দর, এনাদের রফুল আদান, এনাদের রুকু, সেজদা, ইস্তেগফার, তাসবিহ, তাহলিল খুব সুন্দর। কিন্তু এরা দেখবেন আসল জায়গায় এরা ভেটো দিয়ে বসবে, আসল জায়গায় এদের মুখোশ উন্মোচন হয়। যখন মুসলমান নির্যাতিত এরা নিশ্চুপ থাকে, যখন ওলামা ইকরামের উপরে নির্যাতন চলে তখন ওরা নিশ্চুপ থাকে। কি বলেন? যখন ইসলামী আন্দোলনের কর্মীদের উপর গায়ে আঘাত আসে তখন বলে তোমরা এগুলো করো কে, এগুলো জায়েজ নাই, এগুলো হারাম। জিবরাইল মারিল ধাক্কা, খুলিল আসমানের তালা, ইহাবে সালায় মালাইকা সালাওয়াত উল্লাহ।
কষা মিলাদ, ঝাড়ন মিলাদ দিয়া হুজুরের দোয়া, হুজুর দোয়া করতেছেন দুই হাত তুলে, ওই চার পাঁচজন মুসল্লি আর সিনেমা হলের কয়েকজন নিয়ে দোয়া করতেছেন, রব্বুল আলামিন তোমার বান্দা মাইদুল ইসলাম মুকুল ভাই লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহ গো এত সুন্দর একটা সিনেমা হল তৈরি করেছে, রব্বুল আলামিন আসরের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় তোমার নবী বলেছেন এই মুহূর্তে যদি কোনো মানুষ দোয়া করে আল্লাহ পাক তার দোয়া ফিরায় দেয় না। আল্লাহ গো এই বিশেষ একটি মুহূর্তে দোয়া কবুলের সময় তোমার শাহী দরবারে দুটো হাত বাড়িয়ে দোয়া করছি, আল্লাহ এই সিনেমা হল তুমি কিয়ামত পর্যন্ত চালু রেখে দিও। সুবহানাল্লাহ। কোন দরুদের অনেক কোয়ালিটি আছে। যেমন কুড়িগ্রামে এক মন্ত্রী মারা গেছে, আল্লাহ তাকে মাফ করেন, তার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগিচা বানিয়ে দেন, জোরে কোন আমিন। আল্লাহর বান্দা সিনেমা হল তৈরি করছে। সিনেমা হল কি হল? ওয়াজ অর্ধেক আপনারা করবেন, অর্ধেক আমি করব, জোরে জোরে আওয়াজ দিবেন। সিনেমা হল তৈরি করার পরে উলিপুর শাহী জামে মসজিদের মরহুম মাওলানা আব্দুল মজিদ রহেমাহুল্লাহকে কয়, হুজুর আসেন। কেন? আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে সিনেমা হল তৈরি করেছি, আপনি আমার সিনেমা হল উদ্বোধন করে দিবেন, এক খতম মিলাদ পড়বেন, দোয়া করে দিবেন। হুজুর চিন্তা করলো, যে ব্যক্তি আজকে আমাকে ডাকছে ইনি হলেন পাট ও শিল্প বস্ত্র মন্ত্রণালয়ের মন্ত্রী, এরকম একজন ব্যক্তি ডাকছে, কি হয় হোক, মানে কুড়িগ্রামের ভাষায় কি হয় হোক, আইসো তো আমরা যাই। চার পাঁচজন মুসল্লি নিয়ে গিয়া হুজুর যায়া কানের মধ্যে আঙ্গুল দিয়ে কষা টান শুরু করছে। হাজরিন, এই হলো মৌলবীর দোয়া, কি এই হলো হুজুরের দোয়া। এরকমেরও কিছু হুজুর আছে, আছে না নাই? আলেম হলো তিন শ্রেণীর। যারা আলেম ওলামারা আছেন, ওই যে হুজুর আছে, আরো যারা আলেম ওলামারা আছেন, স্টেজে আছেন, বসা আছেন, সাইটে আছেন, তারা জানেন। তাফসিরে মাজহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাই লিখেছেন, আলেম হলো তিন শ্রেণীর, একটা হলো ওলামা উদ্দৌলা, আর একটা হলো ওলামাউল উম্মা, আর একটা হলো ওলামাউল কোরআন ওয়াস সুন্নাহ। প্রথম নম্বর যারা ওলামা উদ্দৌলা, এরা হলো যে সরকারি হোক ওই সরকারের পাঁচ আটা গোলাম। কথা বলুন ঠিক কিনা? পৃথিবীর যে দেশেই হোক এইরকম আলেম আছে না নাই?
আছে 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 আছে। মুআজ্জাজ হাজিরিন, আমি কিন্তু কারো বিরুদ্ধে কথা বলতেছি না, কোনো পার্টিকে টার্গেট করে কথা বলতেছি না। কেউ কিন্তু গায়ে মাইখা নিবেন না, ভেজাল সৃষ্টি করার চেষ্টা করবেন না। ভেজাল সৃষ্টি করার যদি কেউ চেষ্টা করেন, বিশৃঙ্খলা করেন, তাহলে কিন্তু হিতে বিপরীত ঘটতে পারে। কথা বলছেন না কেন? মুআজ্জাজ হাজিরিন, দুই নম্বর হলো ওলামাউল উম্মাহ, সামাজিক মৌলবি, অর্থাৎ মুনাফিকি খাসলত। এইরকম আলেম আছে না নাই? এটার সংখ্যা আরো বেশি। কি বলেন? এদিকে কয় আসি, ওদিকে কয় আসি, ওখানে রাস্তা দিতে এ হে এলে কি ওয়াজ শুরু করেছিল? ওয়াজ ওয়াজ নয় তো তুই আয়, তুই ক, তোর টাকা আমি দেবো। সাধারণ মানুষগুলো আসতেছে, বসতেছে, ওরা তিন চারজন রাস্তাত বসে বসে খালি এই গল্প আর পান খাইতেছে, শুনিয়ে মানে লাগাইতেছে। মুখে যদি সালাম সালাম যে দিবে তাও পারবে না। মুসল্লি যদি দেখা হয়, হুজুর আসসালামু আলাইকুম, এখন মুখে পান আছে তো উত্তর দিবে কেমনে? ও আলাইকুম আসসালাম তো বলতে পারে না, মুখে পান থুয়ে স্বয়ং। এইরকম ওলামাউল উম্মা, সামাজিক মৌলবি, যে কয় আয় রে তারই সাথে যায় রে, এরাও আছে। তিন নম্বরে হলো ওলামাউল কোরআন ওয়াস সুন্নাহ, উলামাউল কোরআন ওয়াস সুন্নাহ, এরা কোনো শক্তিকে পরোয়া করে না, এরা কোনো ব্যক্তি বিশেষকে হিসাব করে না, এরা কোনো মানুষের রক্ত চক্ষুকে ভয় করে না, এরা জেল জুলুমকে পরোয়া করে না। এদের একটাই মাত্র ধান্দা, একটাই মাত্র চিন্তা, একটাই মাত্র থিসিস, একটাই মাত্র গবেষণা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, জমিনে আইনও চলবে তার। কথা বলুন, কথা বলুন ঠিক কিনা? এই রকম আলেম কোথায় পাবেন? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তার কিতাবের ভিতরে লিখেছেন, এরকম আলেম পাবেন আপনি এক নম্বরে হলো, বর্তমানে তাকাইলে এক নম্বরে পাবেন জেলখানায়, আর দুই নম্বরে পাবেন আপনি কবরে, যারা আগেই চলে গেছে। আপনারা কি বিরক্ত হলেন? এ ভাই, আমি কোনো রাজনীতি কথা বলছি? ওয়া দিয়ে আমার লাভ আছে, আপনারা কি আমাকে ভোট দেবেন নাকি? কাম নাই। বললে জানি এমনিতেই পাবলিক ইসলামের জন্য হাত না, সুযোগ পাইলে ঠ্যাংও তুলি দিবে, কিন্তু কামের বেলায় কথা বলেন।